আজকে একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি। আমার আব্বু আম্মু যখন আর কি ঢাকাতে আসে তখন তাদের গাড়ির কি অবস্থা থাকে। আমি হচ্ছে নিচে আসছি, আব্বু আম্মুর জন্যই আর কি ওয়েট করতেছিলাম, সামনে আব্বু আর এই যে হচ্ছে আমার বাবাটাকে নিয়ে আসছি। তো আব্বু হচ্ছে ফার্স্টেই বাবাকে দেখে আর কি ওর সাথে কথা বলতেছিল। দেন হচ্ছে আম্মু বের হলো, আম্মু বের হয়েই হচ্ছে তার ছেলেকে খুবই আর কি জড়াই ধরছে। আমি এইবার ফিল করলাম আমার ছোট ভাই আম্মু আব্বুকে দেখে, বিশেষ করে আম্মুকে দেখে ওর চোখের এক কোনায় আর কি পানি চলে আসছে। তো ও হচ্ছে সাডেনলি মিস করে সামহাও। যাই হোক, এই টপিকটা বাদ দেই, বাট যেই জিনিসটা আর কি দেখায়, আব্বু আম্মু যখন আসে ফরিদপুর থেকে তখন গাড়ির কি অবস্থা থাকে সেই জিনিসটা দেখায়। গাড়ির ঢিপিটা আগে আর কি দেখাবো। এখানে হচ্ছে যাই হোক মা মেয়ে আর কি মোলাকাত করতেছিল। এখন ঢিপির ওইখানে যাই। তো ঢিপি থেকে এই দুইটা বস্তা আর কি বের করা হয়েছে। তারপর আর একটা জিনিস দেখাই, মানে আখ মূলত আমার ঘ্যানটারি যেটা খুবই পছন্দ, মানে বাবা মা যদি চায় পুরো বাড়ি ধরে আর কি যদি নিয়ে আসতে পারে সেই জিনিসটা তাদের ভাল লাগে। এখানে হচ্ছে এক সিটে আম্মু বসছিল আর বাদ বাকি সিটগুলো সবকিছু নিয়ে আসছে। আর এই যে কম বেশি সবাই আমার ছবিগুলো দেখছেন, ভিডিওগুলো দেখছেন, মানে পুরো এইবার দইগুলো এত পরিমাণে মিষ্টি হয়েছে সত্যি কথা। আর এটা পুরো এক বালতি হচ্ছে মাছ। আর এইখানে হচ্ছে যেহেতু ঢাকাতে একটা প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামের জন্য আব্বু একবারে রোস্ট টোস্ট আর কি করে নিয়ে আসছি।